হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে যেহেতু শুক্রবার, আমার হাজব্যান্ড বাসায়, আমার ছেলের মাদ্রাসা নাই, তাই রান্নাটা সকাল থেকে শুরু করলাম। এখানে রাইস কুকারে চাউল ধুয়ে রেডি করে রাখছি, ভাত বসাবো, শিং মাছ ভুনা হবে, গরুর মাংস হবে। এখানে সব পেঁয়াজ মরিচ রসুন কেটে রাখছি, মাংসের জন্য আলু রসুন কেটে রাখছি। এখানে শাক ভাজি হবে, শাকটা অলরেডি চুলায় বসাই দিছি। এখানে শিং মাছটা মশলাটা কষাই নিব। আপনারা কে কি রান্না করতেছেন আজকে অবশ্যই জানাবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। আমার মাছটা প্রায় রান্না শেষের দিকে। এখন এই যে আমি দুই তিনটা লেবু পাতার টুকরো দিয়ে দিব, এতে করে ঘ্রাণটা ভালো আসবে। আমার গাছেরই লেবুর পাতা, এটা খেতেও ভালো লাগবে, ঘ্রাণটাও ভালো আসবে। এদিক দিয়ে আমি হচ্ছে শাকটা হচ্ছে রসুনের সাথে বাগার দিয়ে নিব, সেজন্য এটাও রেডি করে নিচ্ছি। এভাবে আসলে শাক ভাজিতে একটু রসুন একটু তেল বেশি করে দিলে ভালো লাগে। আর এদিক দিয়ে আমার মাছটাও প্রায় শেষের দিকে। এদিক দিয়ে আমার শিং মাছটা রেডি হয়ে গেছে, আমার শাক ভাজিটাও রেডি হয়ে গেছে। এখন আমি মাংসটা রেডি করে নেব। প্রথমে আদা রসুন বাটা দেব, এলাচ দারচিনি সব দিয়ে নিব, তারপরে পেঁয়াজ দেব। কয়েকটা কাঁচামরিচ দেব ফ্লেভারের জন্য। লবণ দেব পরিমাণ মতো, হলুদের গুঁড়া পরিমাণ মতো, মরিচের গুঁড়া। যেহেতু আমরা একটু ঝাল খাই বেশি, তাই একটু ঝাল দিলাম। এবার পরিমাণ মতন তেল দিব। একটু কাঁচা জিরা দিব, ফ্লেভারটা যাতে ভালো আসে। এবার মেখে নিব। এখন আলু দেব না, আলু কষানোর পরে আলু দেব। আর আমরা যেহেতু রসুন খাই, তাই গোটা গোটা রসুনও দেব পরে।
এখন এটা কষাইতে দিয়ে দিই। আমার মাংসটা প্রায় কষানো শেষের দিকে, এখন আমি আলু দিয়ে দিব। আলুটা অনেকে ভেজে নেয়, আমি ভাজিনি। আর এই যে আস্ত রসুন দিয়ে দিব। রসুনটা আমার ছেলেও পছন্দ করে, আমার হাজব্যান্ডও পছন্দ করে। এখন অনেকেই বলবেন মাংস মাখিয়ে দিয়েছি, আসলে আমরা গরুর মাংস, খাসির মাংস এটা মাখিয়েই ভালো লাগে, হাতে মাখিয়ে দিলে ভালো লাগে। অনেকে কষিয়ে নেয়, আমিও নেই, কিন্তু মাঝে মাঝে মাখিয়েও দিই। মাখিয়ে দিলে টেস্টটা আমার কাছে মনে হয় বেশি ভালো লাগে। আমার মাংসটা পুরোপুরি কষানো কমপ্লিট। এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দেবো। আমি পানিটা আগে গরম করে রাখছি, এখন এটা দিয়ে দেবো। পানিটা আগে গরম করে রাখার কারণ হচ্ছে অনেক সময় ঠান্ডা পানি দিলে গরুর মাংসগুলো শক্ত হয়ে যায়, এটা শক্ত হবে না। আমার রান্না প্রায় শেষ। আমার রান্নার ফাইনাল লুক। এখন একটু উপরে ভাজা মশলা দিয়ে দেব। কেমন হলো অবশ্যই সবাই জানাবেন। তো আজকে দুপুরের মেনু হচ্ছে গরুর মাংস আলু দিয়ে, শিং মাছের ঝোল আর হচ্ছে শাক ভাজি। আমি এখন নতুন, তাই অনেক সময় হয়তো বা আমার কথাও ভালো বোঝা যাবে না, হয়তো বা আমি গুছিয়েও বলতে পারবো না। আপনারা একটু ম্যানেজ করে নেবেন আর আমার পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন আমার রান্না কেমন হয়েছে। আর সর্বশেষে আমার হাজবেন্ডের জন্য একটা গরম গরম চা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।